আলীর গুহা, হ্যাঁ ঠিকই শুনেছেন, আমি এখন আলীর গুহায়। বাংলাদেশের দক্ষিণ পূর্ব প্রান্তে বান্দরবন জেলায় আলীকদম উপজেলায় অবস্থিত এক বিস্ময়কর প্রাকৃতিক নিদর্শন আলীর গুহা। আমি এখন চলছি সেই আলীকদমে সবুজের বুক চিরে। স্থানীয়দের কাছে এটি রহস্য ও সৌন্দর্যের এক গন্তব্য, যেখানে প্রকৃতির হাতে গড়া অসাধারণ শিলাচিত্র, অন্ধকার সুড়ঙ্গ, ঝর্ণা আর ঠান্ডা বাতাসের ছোঁয়া প্রতিটি অভিযাত্রীকে মুগ্ধ করে। আলীর গুহা আলীকদম উপজেলার মিরিঞ্জা রেঞ্জের অন্তর্গত পাহাড়ের গভীরে। বান্দরবান শহর থেকে আলীকদমের দূরত্ব সত্তর কিলোমিটার। আলীকদম থেকে মোটরসাইকেল যোগে অথবা স্থানীয় গাইডের সাহায্যে পাহাড়ি পথ ধরে যেতে হয় গুহার প্রবেশ পথ পর্যন্ত। আলীর গুহার পথটি দুর্গম হলেও চারপাশের প্রাকৃতিক সৌন্দর্য, সবুজ বন, ছোট ছোট ঝর্ণা আর পাখির ডাক পুরো যাত্রাকে এক অবিস্মরণীয় অভিজ্ঞতায় পরিণত করে। আলীর গুহায় প্রবেশ করলে মনে হয় যেন আপনি এক অন্য জগতে প্রবেশ করেছেন। অন্ধকার গুহার ভেতরে টর্চের আলো ফেললেই চোখে পড়ে ঝুলন্ত চুনাপাথরের স্তম্ভ। আলীর গুহার পাহাড়ের ছাদের ফোঁটা ফোঁটা পানি, বাতাসের ঠান্ডা ও স্যাঁতসেঁতে গন্ধ ও বিভিন্ন আকৃতির শিলা যা পর্যটকদের মুগ্ধ করে তোলে মুহূর্তের মধ্যে।
তোমার নাম কি বলো?
গুহার ভেতর কয়েকটি ছোট ছোট কক্ষের মতো স্থান রয়েছে।
রিজওয়ান। এখানে আসলে রিজওয়ানের সাহায্য নেবেন। রিজওয়ান ভালো ছেলে,
কিছু জায়গায় মাথা নিচু করে হাঁটতে হয়, কোথাও বসে বসে হাঁটতে হয়।
ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছে। পানি।
আলীকদমের সেই বিখ্যাত আলীর গুহা আলী নামের এক ধর্মপ্রচারকের নাম অনুসারে এই গুহার নামকরণ করা হয় আলীর গুহা। কথিত আছে, আলী নামের এক দরবেশ এখানে সাধনা করেছিলেন। এখানে প্রাচীনকালে পাহাড়ি উপজাতিরা আশ্রয় গ্রহণ করত। আলীর গুহার চারপাশের পরিবেশ এতটাই মনোরম যে এখানে দাঁড়ালে দেখা যায় পাহাড়ের সারি, সবুজে মোড়ানো ভুতুড়ে পরিবেশ।
আলীর গুহায় প্রবেশ করা মাত্র দেখলাম এখানে আলো মিলিয়ে গেছে, চারধারে ঘুটঘুটে অন্ধকার। আমরা মোবাইলের আলো জ্বালিয়ে এগিয়ে চললাম অজানা সেই গন্তব্যের রহস্যে। গুহার বাইরে পাখির ডাক ও বাতাসের শব্দ যেন হারিয়ে যায় অজানার নীরবতায়। গুহার যতই গভীরে যাবে তত অচেনা ফিসফিসানি শোনা যায় চারদিকে, মনে হয় কে যেন গুহার আড়াল থেকে কথা বলছে। আমি যখন গুহার গভীরে প্রবেশ করলাম তখন মনে হলো এ যেন এক ভুতুড়ে রাজ্যে প্রবেশ করেছি। নিঃশব্দে নিঃসংকোচে আমরা হাঁটতে শুরু করলাম, কিন্তু আমাদের মনের ভিতর কাজ করলো সে এক অজানা অনুভূতি ও রহস্য আর এক ভুতুড়ে পরিবেশ। এখানে স্থানীয়দের মাধ্যমে জানতে পারলাম অনেক অনেক দিন আগে অনেক অভিযাত্রী এই গুহায় প্রবেশ করেছিল, তারা আর কোনোদিন ফিরে আসেনি এই গুহা থেকে। আলীর গুহার ভিতরের অজানা রহস্য আজও কোনো অভিযাত্রী উদ্ঘাটন করতে পারেনি। আলীর গুহার অজানা রহস্য এবং প্রাকৃতিক সৌন্দর্য আপনাদের মুগ্ধ করবে, কারণ এখানে প্রতিটি পরতে পরতে লুকিয়ে আছে এক অজানা রহস্য এবং নতুনকে জানার আপনার তীব্র আকাঙ্ক্ষা। গুহার যতই ভিতরে প্রবেশ করতে লাগলাম মনে হলো যে আমরা যেন কোনো অচেনা রাজ্যে হারিয়ে যাচ্ছি এবং সত্যিকার অর্থে আমার এবং আমার সাথে সহপাঠী যারা ছিল তাদের শিমশিম করতেছিল গা এবং তারা বলতেছিল যে আমরা আর সামনে এগোবো না। হ্যাঁ বন্ধুরা, আপনারা যদি সত্যিকারের অভিযাত্রিক হন এবং প্রকৃতি প্রেমিক হন তাহলে অবশ্যই এই আলীর গুহায় আসতে ভুল করবেন না। আলীর গুহা আপনাকে আনন্দ দেবে এবং আপনি খুঁজে পাবেন এক অজানা রহস্যের। হ্যাঁ বন্ধুরা, এটাই ছিল আলীর গুহার সেই রহস্যময় সফর। আলীর গুহা ভ্রমণ সে এক অজানা ভয়, রোমাঞ্চ ও প্রকৃতির এই মেলবন্ধন সত্যি অবিস্মরণীয় অভিজ্ঞতা।
বন্ধুরা, যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, কমেন্টস ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এই প্রত্যাশায় আজকের মতে এখানেই শেষ করছি। ধন্যবাদ, ভালো থাকবেন।